আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি যে মরণবান। মরণবান এই মরণবানটির মাধ্যমে শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন নিমিষেই। এই মরণবানটি শত্রুর উপর প্রয়োগ করলে শত্রু ছটফট করতে করতে এতটা ভয়ঙ্করভাবে মৃত্যু হবে আপনি যা কল্পনা করতে পারবেন না। সে তো অনেক সময় দেখা যায় যে শত্রু অনেক বেড়ে যায়, শত্রুর সাথে পেরে উঠা যায় না, তখন এই মরণ বানটি প্রয়োগ করবেন, ওই শত্রু নিমিষে জব্দ হয়ে যাবে এবং শেষ হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে সে শত্রু ছটফট করিতে করিতে সে মারা যাবে। তো এটা এতটাই ভয়ানক মরণ বান, আপনি যদি এই বানটা মারার পর আপনি যদি শত্রুর আশেপাশে থাকেন তাহলে বুঝতে পারবেন শত্রু এতটা কষ্ট পায় মারা যাবে যে আপনি আপনি তার কষ্ট দেখে আপনারই মাথা খারাপ হয়ে যাবে। তো এটা এতটাই খতরনাক মরণ বান, আপনারা প্রয়োগ না করলে বুঝতে পারবেন না, আগে প্রয়োগ করেন তারপরে। তো মানুষের কথা এক, কাজ এক। আপনি কাজ করেন তাহলে ফলাফল পাবেন, আমার কথা বিশ্বাস করার প্রয়োজন নেই আপনাকে, কাজ করবেন তারপরে বুঝতে পারবেন। তো অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, পদে পদে বিপদগ্রস্ত করতেছে, ঝগড়া ঝামেলা মারামারি, জায়গা জমির ঝামেলা, প্রেমিক প্রেমিকা, ভাই বন্ধু, বিভিন্ন মানুষের সাথে শত্রুতা তৈরি হতেই পারে। যখন তার সাথে ক্ষমতা টাকা কোনো দিক দিয়ে পেরে উঠা যায় না, শক্তি কোনো দিক দিয়ে পেরে উঠা যাচ্ছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শত্রুকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, এমন অবস্থায় আপনি এই বানটি প্রয়োগ করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি যে ভালো মানুষের উপর কখনোই এই বানটি প্রয়োগ করতে যাবেন না। ভালো মানুষের উপর প্রয়োগ করতে গেলে নকশা কখনোই কাজ করবে না, উল্টা আপনার নিজেরই সমস্যা হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে। যে আদৌ আপনার শত্রু যে মানুষের ক্ষতি করে, আপনার ক্ষতি করে, দশটা মানুষের ক্ষতি করে, এমন ব্যক্তিকে আপনি বানটি প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট সফলতার সহিত আপনি কাজটা হয়ে যাবে। আর যখনই আপনি ভালো মানুষকে ক্ষতিগ্রস্ত করতে যাবেন, যার কোনো দোষ নেই, এমন ব্যক্তিকে মারতে যাবেন, তখন কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়ে যায়। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, এতে করে আপনারা নিরাপদ থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলবো না। আমার চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যাই হোক বন্ধুরা, এই কাজটি করতে গেলে একটা সাদা কাগজ নেবেন, স্কেল নেবেন, লাল কলমের কালি নেবেন। তো সেই সাদা কাগজটা পাক পবিত্র যেন হয়, চকচক সাদা কাগজ হতে হবে, কালচে টাইপের কাগজ হলে হবে না, মানে চকচক যে সাদা কাগজ, যেটা অরিজিনাল সাদা কাগজ, সেই কাগজটাই নেবেন। সেই কাগজের উপরে আপনি নকশা অঙ্কন করবেন। কাগজের উপর কোনো প্রকার নোংরা আবর্জনা বা অপবিত্র কোনো কিছু যেন না ভরে থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। ফ্রেশ চকচক কাগজ হতে হবে এবং যে কালি দিয়ে লিখবেন সেটা লাল কালি হতে হবে, কালো কালি বা নীল কালি দিয়ে লিখলে নকশা কাজ করবে না। অবশ্যই বিষয়গুলো মাথায় রেখে সম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করতে হবে আপনাকে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, কোনো প্রকার উনিশ বিশ ভাগ করা যাবে না। এই জিনিসগুলো সাবধানতা অবলম্বন করে আপনাকে কাজটি সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুগণ, যখন নকশা অঙ্কন করবেন যে কোনো দিন এটা লেখা যাবে, সমস্যা নেই, যে কোনো দিনই লিখতে পারেন। তবে রাতে অঙ্কন করবেন, রাতে রাত দশটার পর গভীর রাতে অঙ্কন করবেন, একাকী বসে নিরিবিলি জায়গায়, কোলাহলমুক্ত জায়গায় বসে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশা আপনাকে কমপ্লিট করতে হবে। তো যখন নকশা লিখবেন নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এভাবে করে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন এবং নকশার নিচে আপনাকে দেখতে হবে, নকশার নিচে প্রথমে শত্রুর নাম দেবেন, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা। তো এইভাবে করে সম্পূর্ণ নকশাটা কমপ্লিট হয়ে যাবে, সব কমপ্লিট করে ফেলবেন। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর নকশাটা আপনাকে মোমবাতির আগুনে পোড়ায় ফেলতে হবে। একটা মোমবাতি কিনে আনবেন, সেই মোমবাতি আগুন ধরাবেন, মোমবাতিতে পুড়ে ছাই করে দিবেন, পুরো নকশা পুরো যেন ছাই হয়ে যায়, কোনো অংশ যেন বাদ না থাকে। তো এইটুকু মূলত কাজটি করে রাখবেন, আপনার শত্রু অল্প সময়ের মধ্যে কয়েকদিনের মধ্যে মারা যাবে। তো এটা মানে পরীক্ষিত তদবির, হাজার হাজার মানুষ সফলতা অর্জন করেছে, যার কারণে আপনাদের উপর মাধ্যমে আমি উপস্থাপিত করলাম। তো কাজ করেন, সফলতা অবশ্যই অর্জন করবে। আমার দোয়া সবসময় আপনাদের সাথে থাকবে। এবং যারা অনুমতি নেবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব ব্যতীত কাউকে অনুমতি দিব না, আর অনুমতি ব্যতীত কাজ হবে না। তো যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাচ্ছেন ব্যক্তিগত সমস্যার জন্য, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।